হ্যালো বন্ধুরা, আজ আমরা করব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান। বিদ্যামালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ৩০ জন বালক ও ৪২ জন বালিকা আছে। ক নম্বর আছে ৩০ ও ৪২-এর গুণনীয়কগুলো লেখো। খ নম্বর আছে বালক ও বালিকাদের সর্বাধিক কয়টি দলে সমান ভাগে ভাগ করা যাবে। গ নম্বর আছে প্রতি দলে কতজন বালক ও বালিকা থাকবে। তাহলে প্রথমে আমরা ক নম্বর অঙ্কের সমাধান করব। ৩০ এর গুণনীয়কগুলো হলো গুণনীয়কগুলো হলো, তাহলে ৩০-এর মধ্যে ৩০ একবার যায়, ৩০কে ২ দিয়ে আমরা ভাঙতে পারি, ১৫ দুগুণে ৩০, ৩ দশকে ৩০, আবার ৫ ছক ৩০, ৫ ৬। তারপরে আসছে কত, ৩ দশকে ৩০, ৭ ৮ যায় না, ৯ যায় না, এখন আমরা ১০ দিয়ে ভাগ দেবো, ৩ দশকে হয় ৩০, তাহলে আমরা এখন ১০ লিখব, ১০, তারপরে ১৫ ও ৩০, এগুলো হচ্ছে ৩০-এর গুণনীয়ক ও ৩০। আচ্ছা, এইবার আমরা ৪২-এর গুণনীয়কগুলো লিখব। ৪২ এর গুণনীয়কগুলো হলো তাহলে ৪২, ৪২-এর মধ্যে একবার ভাগ যায়, ২১ দুগুণা হয় ৪২, ২১ দুগুণা ৪২, তাহলে ২ দিয়ে ভাগ যাবে। আবার ৩ দিয়ে ভাঙা যায় না, ৩ 3 14 ৪২, ৪২ একে ৪২, ২১ দুগুণা ৪২, ৩ 14 ৪২, ৬ ৭ ৪২, ৬ ৭ ৩ 14 ৪২, ২১ দুগুণা ৪২ ও ৪২, এগুলো হলো ৪২-এর গুণনীয়ক। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে আছে বালক ও বালিকাদের সর্বাধিক কয়টি দলে সমানভাবে ভাগ করা যাবে। যদি সর্বাধিক থাকে তাহলে গসাগু করতে হবে। তাহলে আমরা এখানে হচ্ছে গসাগু করব ৩০ ও ৪২-এর গসাগু করব। তাহলে দেওয়া আছে, আমরা এখন লিখব দেওয়া আছে, দেওয়া আছে ৩০ জন বালক ও ৪২ জন বালিকা, ৩০ জন বালক আর ৪২ জন বালিকা।
বালিকা। এখন আমরা গসাগুর ক্ষেত্রে আমরা ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব। তাহলে 30 42-এর মধ্যে একবার যায়, 30 একে 30, বিয়োগ করলে পাচ্ছি 2 1 3 আছে কত হলে 4-এর সমান যায় 1 হলে 12, 12 ভাগ 30। এখন 12 30-এর মধ্যে কতবার যাবে? 12কে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, দুইবার যায়, তিনবার নিলে বেশি হয়ে যায়। 4 আছে কত হলে 10-এর সমান যায় 6 হলে, হাতে 1, 2 আর 1 3, মিলে গেলে 22 শূন্য বসে না। তাহলে এখানে আমরা বিয়োগ করে পাচ্ছি কত? 6। 4 আছে কত হলে 10-এর সমান যায় 6 হলে, এখন 6 ভাগ 12, 6 ভাগ 12, তাহলে 6 দুগুণে কত? 12। এই যেখানে মিলেছে এই ভাজকটাই হচ্ছে গসাগু। তাহলে বালক বালিকাদের কতটি দলে ভাগ করা যাবে? সর্বোচ্চ কতটি দলে ভাগ করা যাবে? 6টি দলে। তাহলে উত্তর বালক ও বালিকাদের সর্বোচ্চ 6টি দলে ভাগ করা যাবে। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। এখন গ নম্বর প্রশ্নের উত্তর ভাগ করা যাবে। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নে কি বলছে? প্রতি দলে কতজন বালিকা এবং কতজন বালক থাকবে? তাহলে আমরা লিখতে পারি গ হতে পাই, খ হতে পাই বালক ও বালিকাদের সর্বোচ্চ 6টি দলে সমানভাবে ভাগ করা যাবে। বালক ও বালিকাদের সর্বাধিক 6টি দলে সমানভাবে ভাগ করা যাবে। এখন প্রতি দলে বালক আছে, প্রতি দলে বালক আছে কতজন? বালক আছে 30 জন। তাহলে আমরা লিখব প্রতি দলে বালক আছে ছিল কতজন? 30 জন। 30-এর সাথে আমরা কি করব? এই 6 ভাগ করব, 30 ভাগ 6। তাহলে ভাগ করলে কত পাচ্ছি? 5 6 30।
এখন আমরা লিখব প্রতি দলে বালিকা আছে, বালিকা ছিল কত? 42। তাহলে 42 ভাগ 6, 42 ভাগ 6, তাহলে 6 7 42 জন। প্রতি দলে বালিকা আছে 42 জন এবং বালক আছে 5 জন। এটাই হচ্ছে উত্তর। এখন আমরা এখানে কিভাবে লিখব? এখানে উত্তর লিখব প্রতি দলে বালক আছে 5 জন এবং 7 জন বালিকা আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। প্রতি দলে 5 জন বালিকা ও 7 জন বালক থাকবে। খুব এক গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান করলাম, আশা করি পরীক্ষায় আসবে।